হ্যাঁ মান্টি, মান্টি,
হ্যাঁ, ডাকছো কেন?
কি মা, রাস্তায় গেটের সামনে গেট খুলে দাঁড়িয়ে আছো?
কি হয়েছে? একটুখানি গেটের সামনে দাঁড়ালে?
আমরা কোনোদিন গেটের সামনে দাঁড়াই না, আমরা কখনো গেটের সামনে দাঁড়াই না। এই যে এত বয়স হয়েছে, দুই ছেলে নাতি নাতি নাতনি হয়েছে, আমরা রাস্তার সামনে কোনো সময় দাঁড়াই না। রাস্তায়
ছেলে মেয়ে স্কুলে গেছে, এখন আর কাজ নেই, তাই ভাবলাম একটু একটু সবেমাত্র গেটটা খুলেছি, আমি কি দাঁড়াই?
কাজ না থাকলেও আমরা কাজ মানে বসে থাকি ঘরে, কোনো বই পড়ি, কোনো সেলাই ধরি, কিছু ঘরে কিছু না কিছু কাজ থাকেই। গেটের সামনে দাঁড়িয়ে আমরা কখনো গল্পও করবো না কারোর সঙ্গে, কিছু না। রাস্তায় যদি লোক যায় আমরা সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ঢুকে যাই। তুমি একদম এন্টাস্টে গল্প করতেই থাকো, গল্প করতেই থাকো, যত তোমার কত যে গল্প মনে আসে, কথা আসে, ঘরের কথা ঢেলে লোকের কাছে বলতেই থাকো। বাবা, ঘরের কথা কখনো বলে ঢেলে? তুমি
কি বলেছি আমি কথা তুমি কি শুনতে পাও তুমি সব?
আমি তো রান্না করি বা আমি ঘরে কাজ করি বা আমি কোনো গ্রন্থ পড়ি, তখন তো আমি শুনি তুমি এই কথা বলো, ও কথা বলো। কেন এত কি বলার আছে লোকের কাছে? তোমাকে লোকে দেখলে তোমাকে কেউ কিছু বলবে না, পেছনে বসে তোমার নামে সবাই নিন্দা করবে। বাবা, ঘরের কথা ঢেলে পড়ে, তোমার দরকার আছে ঘরের কথা বলা? কি দরকার? ঘরের বউ ঘরে বসে থাকবা, ছেলে মেয়ে আসবে তাদের নিয়ে পড়াশোনা করবা, কাজ না থাকে তুমি গল্পের বই পড়ো। আমরা তো তাই পড়তাম, আমরা গল্পের বই পড়তাম বসে বসে, তবু আমরা রাস্তায় দাঁড়াতাম না। আমার শাশুড়ি দেখছি রাস্তায় এসে তার কথা বলে বলতে, কিন্তু কোনোদিন রাস্তায় দাঁড়াতাম না। যদি একটু দাঁড়িয়েছি, আমার শ্বশুর ডাকছে, এ বৌমা বাড়ি আসো, এরকম আমরা ছিলাম। আমাদের শ্বশুর আমাদের খুব শাসনের মধ্যে রেখেছে।
বাবা, একটু না একটু রাস্তায় গেছি তার জন্য তুমি আমাকে এত কথা শোনাচ্ছ, তাও আবার গেটের সামনে, রাস্তাতেও যাইনি।
কোনো প্রয়োজন নেই রাস্তায় যাওয়া, ঘরে বসো। আজকালকার দিনে তো মোবাইলতেই তোমাদের সময় কেটে যায়, মোবাইল দেখো।
এখন বলছো ঘরে বসে মোবাইল দেখো, আবার তোমার মোবাইল দেখলেও দোষ হয়। তুমি তো আমার সবেতেই দোষ বার করো। কি করি যে তোমাকে নিয়ে, আর আমিও যে কি করবো সেটাই ভেবে পাই না। সেজে গুজে বান্ধবীদের সাথে গেলেও সেটাতেও তোমার দোষ হয়।
গল্পের বই পড়ো।
গল্পের বই কিনে এনে দিও, পড়বো।
গল্পের বই কেনা লাগে নাকি? কত ঘরে বই, কত আমার বড় বড় এক একটা গ্রন্থ, সেগুলি পড়ো।
গ্রন্থ?
হ্যাঁ, বুঝবা না, পড়লেই বুঝবা।
ওই গ্রন্থের মর্ম বুঝি নাকি আমি?
কত ভালো ভালো ঠাকুরের কথা লেখা।
তোমার বয়স হয়েছে আমার?
বয়স লাগে নাকি গ্রন্থ পড়তে? গ্রন্থ পড়তে কখনো বয়স লাগে? ঠাকুরের কথা, ঠাকুরের বই সব সময় পড়া যায়। এখন আমি সময় পেলেই আমি একটু বই পড়তে থাকি।
তোমার এই এজে এসেছো, এই বয়স হয়েছে।
আগাগোড়াই আমি বই পড়ি, টিভি দেখি নাহলে বই পড়ি। এখন তোমাদের মোবাইলের দুঃখ, মোবাইল দেখো, সময় তো বলি, আমি কি সবসময় বলি মোবাইল দেখো না, মোবাইল দেখো না? দেখো, দেখো না কেন? কাজ ফেলে যদি মোবাইল দেখো তখন আমি বলি এই মোবাইল দেখতে বসেছো।
ঠিক আছে, আজ থেকে আমি আর ঘর থেকেই বেরোবো না, এক পাও কাজ কাজ হলেও বেরোবো না, ঘরের মধ্যেই থাকবো।
কাজ থাকলে তো বেরোতেই হবে, আমরা কাজ থাকলে বেরোই না।